আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আপনাদের মাঝে আরেকটি নতুন বাইক নিয়ে হাজির হয়েছি, Yamaha R15 version 3 Indonesian black colour বাইকটি। এবং এই বাইকটি কিন্তু ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2022-এর এবং 10 বছরের কাগজ কমপ্লিট কিন্তু আপনারা এই বাইকটি পেয়ে যাইতেছেন। এবং বেশ কিছুদিন আগে কিন্তু আপনাদের মাঝে দুইটা বাইকের ভিডিও পাবলিশ করছিলাম ইন্দোনেশিয়ান V3, তো দুটারই কিন্তু ম্যানুফ্যাকচার ছিল 2021, কিন্তু এই বাইকটির ইয়ার অফ ম্যানুফ্যাকচার হইতেছে 2022, মানে তৈরি সনি 22 এবং 22-এর লাস্টের দিকে বাইকটি শোরুম থেকে ক্রয় করা। তো পুরো ভিডিও জুড়ে কিন্তু বাইকটির ওভারঅল কন্ডিশন আপনাদেরকে জানিয়ে দেবো। তো যারা বাইকটি নিতে চাইতেছেন তারা আজকের এই ভিডিওটি দেখবেন, কেননা বাইকটি কিন্তু নতুনের চেয়ে কোনো অংশে কম নেই ইনশাআল্লাহ। এবং ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা নিচে দেখবেন যে সাবস্ক্রাইব লেখা আছে, এখনই ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো নতুন বাইকগুলোর আপনার মাঝে ভিডিও পাবলিশ করি সবার আগে আপনার ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন এখন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমে যদি আপনাদেরকে বাইকটির একটি সাইড থেকে কন্ডিশনটি দেখানোর চেষ্টা করি, তো আপনারা কিন্তু টোটালি এইভাবে বাইকটি মিলে পেয়ে যাইতেছেন। এবং সবসময় মতো আপনাদেরকে বাইকটির সামনে থেকে দেখানো আমি শুরু করব। তো ফ্রন্ট সাইডটা যদি একটু লক্ষ্য করেন, সামনের ভাইজার থেকে শুরু করে বাইকটির লুকিং গ্লাস, তারপর সামনের উইন্ডশেড থেকে শুরু করে স্টিকার সব কিন্তু একদম ফ্রেশ এবং নতুন বরাবর আছে। হেডলাইটটিও কিন্তু আপনারা একদম ফ্রেশ কোয়ালিটিতে মিলে পেয়ে যাইতেছেন। সামনের মাডগার্ড যদি লক্ষ্য করেন, তারপর সামনের ডিস্ক থেকে শুরু করে সব কিন্তু একদম ফ্রেশ। এবং বাইকটি কিন্তু চাকার কন্ডিশন একদম ফ্রেশ কোয়ালিটিতে আছে, অরিজিনাল আইআরসি টায়ার। এবং বাইকটির টায়ারের যে বিটগুলো আছে আপনারা দেখলেই বুঝতে পারবেন একদম ফ্রেশ কোয়ালিটিতে আছে। এবং আপনাদেরকে সবসময় আমি বলে রাখি যে আমরা একটু মাটির রাস্তাতে ভিডিও করার কারণে বিটগুলো এভাবে বোঝা যায় না, না ছাড়া কিন্তু ফ্রেশ কোয়ালিটির বাইক ছাড়া আমরা কিন্তু এভাবে উঠাই না। তো সাইড কিট যদি আপনারা লক্ষ্য করেন, দেখেন সাইড কিট কিন্তু আপনারা এভাবে মিলে পেয়ে যাবেন। এবং বাইকের যে আদার্স সেগমেন্টগুলো আছে, যেরকম পাদানি থেকে শুরু করে বাইকের চ্যাসিস, তারপর চেন ক্রাং, এগুলো দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে বাইকটির কন্ডিশন কেমন আছে। এবং আমরা কিন্তু কোনো প্রকার ইঞ্জিনে হাত দেওয়া বাইক আমরা ক্রয় বিক্রয় করি না। তো এত দামি বাইক যদি ইঞ্জিনে হাত পড়ে সেগুলো বাইকের কিন্তু আমরা কোনো প্রকার ক্রয় বিক্রয় করি না। এবং বাইকের যদি আপনারা একটু ফুয়েল ট্যাঙ্কের গ্লেজটা লক্ষ্য করেন, দেখেন বাইকের যে ম্যাটের ভেতরে এই জায়গায় গ্লসি ভাবটা, দুই সাইডে যে গ্লসি, তো এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এত সুন্দর কালারের জন্যই কিন্তু বাইকটির রিসেল ভ্যালু অনেক বেশি। এখন ভার্সন 4 এর জামানা, তাও কিন্তু ভার্সন 4 এর চেয়ে কিন্তু 3 বাইকের চাহিদা অনেক বেশি। এবং বাইকে যদি আপনাদেরকে একটু পেছনের চাকার কন্ডিশনটি দেখাই দিই, পেছনের চাকার বিটগুলোও কিন্তু একদম নতুন কন্ডিশনের মতো আছে। সাইলেন্সার পাইপের যে কালার থেকে শুরু করে ওভারঅল কিন্তু একদম ফ্রেশ। এবং এই সাইড থেকে ইঞ্জিন কন্ডিশনটা দেখলেও আপনারা বুঝতে পারবেন বাইকটি কেমন কোয়ালিটিতে আছে। এবং আপনাদেরকে যদি ডান সাইডের সাইড কিটটা দেখাই, সাইড কিটটাও কিন্তু আপনারা এভাবে মিলে পেয়ে যাইতেছেন। এবং এই সাইডেরও কিন্তু ফুয়েল ট্যাঙ্কে একদম ফ্রেশ আছে, কোনো স্পট বা দাগ পাবেন না। তো পুরো বাইকের বডিতে আমরা কোনো স্পট দাগ পাই না ইনশাল্লাহ। এবং বাইকের যদি আপনাদেরকে একটু হ্যান্ডেল বারগুলো দেখাই, হ্যান্ডেলের রংগুলো দেখলেই বুঝতে পারবেন। তো বাইকের নতুনত্ব বোঝার এগুলোই কিন্তু উপায়। দেখেন হ্যান্ডেলের এগুলো রং, তারপর চাপার রং, এই জায়গার রং, তারপরে এগুলা অরিজিনাল লেখা যে চাবির ঘাটের এগুলো আছে কিনা, এটা দেখলেই কিন্তু বোঝা যায় যে বাইকের নতুনত্ব ভাব এখনো আছে কিনা। এবং বাইকটি কত কিলোমিটার রান হয়েছে আপনাদেরকে যদি একটু মিটার থেকে দেখাই দিই, তো 7470 কিলোমিটার। তো 7470 কিলোমিটার অবস্থায় কিন্তু আমরা বাইকটি মিলে পেয়েছি এবং বাইকটি কিন্তু 10 বছরের নাম্বার কমপ্লিট আছে, ডিজিটাল নাম্বার প্লেট রেডি আছে এবং ফার্স্ট পার্টির বাইক এনি টাইম কিন্তু আপনাদেরকে নাম ট্রান্সফার করে বাইকটি দেওয়া যাবে। মানে এক কথায় 25,000 টাকার কিন্তু আপনারা বাইকটির নাম্বারই পেয়ে যাইতেছেন। 2022 থেকে 2032 সাল পর্যন্ত কিন্তু একদম কমপ্লিট। এবং বাইকটির মিটারের বিষয়ে আমি যদি কথা বলি, বাইকটির আমরা কিন্তু সব বাইকের বিষয়েই একদম নতুনও যদি হয়, মানে 1-2 মাস বয়সী বাইকগুলো যদি হয়, আমি একটা কথাই বলি যে ভিউয়ার্স, আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, এসে বাইকের কন্ডিশন, চাকা, ওভারঅল ইঞ্জিন কন্ডিশন এগুলো দেখে বাইক ক্রয় করবেন। কেননা আমি বিভিন্ন মিডিয়া, বিভিন্ন মালিকের মাধ্যমে বাইকগুলো ক্রয় করি। অনেক মিডিয়া, অনেক মালিকরাও কিন্তু আমাদেরকে বাইকের মিটার মাঝে মাঝে টেম্পারিং করে দেয়। তো সেজন্য আপনাদেরকে যদি বলি যে 100% অরিজিনাল আছে, তাহলে কিন্তু এটা মিথ্যা কথা হয়ে যায়। তো সেজন্য সেকেন্ড হ্যান্ড বাইক যে কোনো জায়গা থেকে আপনারা ক্রয় করবেন, বাইকের মিটার দেখে ক্রয় করবেন না, ওভারঅল কন্ডিশন, চাকা, ইঞ্জিন কোয়ালিটি এগুলো দেখে বাইকটি ক্রয় করবেন। তো ভিউয়ার্স, আশা করি বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। যারা বাইকটি নিতে চাইতেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন বাইকটির বিষয়ে আরো ডিটেলস জানতে। আর আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের লোকেশন কিন্তু বগুড়া সদর মাটিডালি রোড, জয়পুরপাড়া তিনতলা মসজিদের ঠিক দক্ষিণ সাইডে আমাদের শোরুমটি অবস্থিত। তো যে কোনো প্রয়োজনে বাইক ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমার ভিডিও আজকে এ পর্যন্তই। যারা বাইকটি নিতে চাইতেছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আর যারা পরবর্তী বাইকগুলোর আপডেট দেখতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার সুবিধার্থে একটু ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।